হারুন ভাই, আপনি তো দিনে দিনে বয়স হইতাছে, আপনার বিবেক বুদ্ধি কি গুল্লা খাইতেছেন? আপনি আমার কাছ থেকে 1000 টাকা নিছেন, হ্যাঁ? আমি ছোট মানুষ হয়ে আপনার 1000 টাকা হাওলা দিছি, আর ওই 1000 টাকা আপনি আমার কতদিন ধরে ঘুরাইতেছেন? আপনি আমার টাকা দেন।
কতদিন হয়েছে টাকা দিছিস? দেন 6 মাস হয়েছে, আর বেশি তো হয় না।
6 মাস না,
পাগল হয়ে গেছস, পাগল। প্রত্যেকদিন 10 বার করে টাকা চাস। আমি তো তোর এই টাকার যন্ত্রণা, 1000 টাকার যন্ত্রণা, মানে যে কোনো সময় স্টক করুম।
1000 টাকার জ্বালা আছে।
আরে হালার ফালা দেখলে টাকা দেন, দেখলে টাকা দেন, দেখলে টাকা দেন, তো এই ভুলতে পারস না হাকে হাকে।
এমনকি আপনি আমার টাকা দিবেন কিনা এই কথা কোন।
আর টাকা দিব তো টাকা ধার নিছে, তোর টাকা দিব না, এটা কি মগের মূল্য?
হ্যাঁ দেন, তাড়াতাড়ি দেন।
এ কি মগের মূল্য যে তোর টাকা আমি মেরে দিব? আমি তোর কাছে 1000 টাকা পাই, এই তুমি আমার টাকাটা দাও তো, আমি ওর টাকাটা দিই।
ভাই আমি আপনার টাকা দিব, আমি যে আজকে 1000 টাকা ভাই আর 6 মাস ধরে আমাকে ঘুরাই দিয়েছে।
টাকাটা দিমু করতে, ওই যে হারুন ভাই টাকাটা দিলে তারপরে তোরে দিমু। আর টাকা দিন।
এই টাকা দে।
হ্যাঁ টাকা দে,
আপনি আমার টাকাটা দেন না।
আহা তুই আমার টাকা দে।
আপনি আমার টাকা দেন,
হ্যাঁ হারুন ভাই, আপনার টাকাটা দিলে তো আমার অপমান করতে পারে না, আপনি টাকাটা দেন না গেলে গিয়া।
এই তুমি দিলে তো আমি এই স্যাংরা ছেলে আমার অপমান করতে পারে না।
তুমি দিলে তো আমি তারা দিতে পারি।
আর চুপ থাক, দিমু তো। এ হারুন ভাই, আপনার টাকাটা দিলে তো হয়ে যাইতেছে।
আওয়াজ নিছে, এই হালার ফালা টাকা দে, আমি ওরা দিতাম।
হ্যাঁ তাই তুমি টাকা দাও না আমার?
আর দিমু তো, আরে টাকা দেন আপনি।
এই টাকা দে আমার।
হ্যাঁ তাই টাকা দাও আমার,
কি হয়েছে, কি হয়েছে তোমার? কি লইয়া তো ঝগড়া করতেছো?
এ নুরু ভাই, আপনি এক কাজ করেন তো, আমার 1000 টাকা হাওলাত দিন। এই 1000 টাকার জন্য এনে যে মারামারি শুরু হয়েছে, একটু বড় খুন খারাপই হইতে পারে।
হইতে পারে মার্ডার হয়ে যেতে পারে, আমিও তোমার মাইরে ফেলাম।
আমি তো মাইরালাম।
আমিও তোমারে মারবো।
আচ্ছা কি হয়েছে, কি ব্যাপারটা কি?
আমি 1000 টাকা দিন আপনি আগে।
আচ্ছা 1000 টাকা দিব, ঠিক আছে, কি বিষয়টা আমার একটু ভাঙ্গি কর না, কি হয়েছে?
বিষয়টা হইলো ওই আমার কাছে 1000 টাকা পায়, আমি ওর কাছে 1000 টাকা পাই, ওই আবার এর কাছে 1000 টাকা।
হ্যাঁ পাই, হ্যাঁ পাই, হ্যাঁ
টাকা কেউ কাউকে দিতে পারতেছি না, মিলাইতে পারতেছি না। এখন আপনার কাছে 1000 টাকা ধার চাইছে, মনে চাইলে দেন, নইলে আমরা জানগা।
আচ্ছা আমি 1000 টাকা দিলে তো মিলবো তো, আবার আমার দিয়ে দিবি, আমি বাজারে যাবো।
হ্যাঁ হ্যাঁ দেন দেন।
এসে 1000 টাকা নোটে আছে।
এই যে 1000 টাকা। হ্যাঁ তুই আমারটা কয় টাকা পাস?
1000 টাকা পাই।
1000 টাকা পাস না?
হ্যাঁ
এই যে দেখ, ভালো করে দেখ, আমি কিন্তু টাকা তোর ক্লিয়ার করে লিখেছি। পরে আবার যে কবি যে টাকা দেশ নাই, এটা কিন্তু হবো না। এই যে আমরাও সাক্ষী, এই না তোর টাকা।
আপনি আমার 1000 টাকা পান না?
হ্যাঁ ভাই,
এই যে হানকা দিয়ে দিব, এটা মনে রাখবেন আপনি। কানটা জ্বালা ফালা করেছেন, এই 1000 টাকা।
হ্যাঁ পাইছি, তোমার শেষ।
হ্যাঁ
আরে হালার ফালা, হ্যাঁ নাটার করে নাটা 1000 টাকা ফাস, আজকে 6 মাস যন্ত্রণা দিতেছস।
কি? হ্যাঁ
এখন টাকাটা দিব, ভবিষ্যতে যে আর টাকা চাস তো জুতা দিয়ে ফিরতে ফিরতে তোর সোজা করে আলাম।
আচ্ছা ঠিক আছে, দেন আপনি।
এই হলো তোর 1000 হইলো, ঠিক আছে?
দেখ আমার টাকা পাইছি, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আমার টাকাটা দাও।
ও আপনি তো 1000 টাকা পাইবেন। হ্যাঁ ঠিক আছে, এই যে আপনারটা পরিশোধ হয়ে গেছে, পাইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার টাকা পাইছো, তাহলে তোমারটা পাইছো, আপনারটা পাইছেন,
পাইছি।
হ্যাঁ বুঝা পাইছি।
এটা হলে কোনো বেজাল করি না।
না
আচ্ছা ঠিক আছে, যান না।
তাহলে আমি বাজারে গেলাম।
যাই 1000 টাকার মাছ কিনু।
আচ্ছা ঠিক আছে।
আমিও তো মাছ কিনো মাছ গা বাজার থেকে।
কিরে টিয়া কই?
আমি তো বলে কসমেটিক কিনবো আজকে। কি আমার
এ টিয়া কই?
আমি না আপনার কাছে 1000 টাকা পাইতাম।
আমি তোর তো আমি টাকা দিছি, দিছি না?
হ্যাঁ দিছেন তো, কিন্তু টাকা কো?
কিরে তোর তোর
আমার 1000 কো?
আমি না তোরে দিলাম 1000।
আমি আপনার 1000 দিলাম।
তো দিছ তো।
তাহলে টিয়া কই?
টেকো আমার 1000 টেকো।
এ জুতা দিয়ে এমন ফিডা ফিট কম, টিয়া কই?
এই খারা, এই খারা, এই খারা, খারা, এই খারা, জান কি আপনি, জান কি আপনি? ওই দুইটা তো পরে দোষী আপনি যখন পাই গেছে, আপনি হিসাবটাকে মিটালেন।
কি খেজমত করতে পারি আপনার?
আমার খেজমত করার কিছু দরকার নেই, আমার চাকরিটা বাঁচানো দরকার।
কেন আপনার চাকরি কি আমার হাতে?
আপনার বউ রাতে
তাহলে আমার কি ধরতেছেন?
টিয়া তো আপনি দিবেন আপনার বউরে, হ্যাঁ, আর হেটিয়া তো দিব আমারে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে কয় খালান, হ্যাঁ 9 মাস হয়ে গেছে কিস্তি নিছেন, 3 মাস, প্রথম 3টা মাস বহুত সুন্দর করে দিছেন, কিস্তি 3টা। তারপরের থেকে এই যে 7টা মাস আমার যে কুত্তার মতন আপনাকে বাইতে দৌড়াইতেছি, আইতাছি যাইতাছি। আপনি বউর কাছে গেলে ওই কার কোন বাবির ডায়রিয়া হইলো, কোন বাবির কলেরিয়া হইলো, কোন বাবির ম্যালেরিয়া হইলো, হে গো পিছিয়ে পিছিয়ে দৌড়া। আমার কিস্তির সময় আমি গেলে হেরায় খুঁজা পাই না।
আপনি আমার বউরে এত ডিস্টার্ব করেন কেন?
তাহলে টিয়া পামো, টিয়া দিবে না?
তা আপনি প্রতি সপ্তাহে যাই তাকে ডিস্টার্ব করেন, সে আমার কাছে কমপ্লেন দেয়, লোকটার নজরও ভালো না।
আরে ভাই রে, আমি তো পড়ছি ফাপড়ে রে ভাই। এই একটা চাকরি করি, যে টিয়া বেতন পাই আমার সংসারটা ঠিক মতো চলতেছে না। কতগুলো লোকের কাছে ভাই, নাডার বাসার কাছে ভাই, ওই যে দাঁড়িয়ালা মুনুর ভাই আছে না, বুড়া 50,000 টাকা কিস্তি আনছে, 5টা কিস্তি দিচ্ছে, আর পরে টাকা দেয় না।
হ্যাঁ, হে করে তো ধরবেন না, ধরবেন তো বারবার আমার বোরে আর আমারে।
তা আপনি তো 75,000 টাকা আনছেন না কিস্তিতে?
আনছি তো,
হ্যাঁ, তা সেই টাকাটা দেবে ভাই। প্লিজ আপনি কি আমাকে বলতে পারবেন, আপনি বাড়িতে গেলে আপনি বউর কাছ থেকে টাকাটা পাবো?
সই দিকে টাকা আনছে আপনি তুন, তো আপনি আমার ধরেন কা?
আপনার বউ তা আপনি না দিলে কথা আছে না, কান টানলে মাথা, হ্যাঁ, তা আপনি কান মাথা তো আয় পড়বই।
আপনি যান আমার বোর কান টানেন, মাথা যদি যায় কিনা দেখেন,
আচ্ছা এখন আমি বাড়িতে গেলে কি আপনি বউরে পাবো?
পাইবেন। এমনকি তার কাছে মনে কিছু টাকা দেওয়াও আছে।
কিছু টাকা দেওয়া আছে, আল্লাহ চাকরিটা বোধহয় একটু বাঁচলো।
সাবধানে যাবেন, কাশি টাশি দিয়ে যাবেন। আমার বোর শরীরে অনেক সময় কাপড় থাকে না,
কেন কাপড় থাকে না কেন?
গরমে অসহ্য।
ও আচ্ছা, গরমের কারণে।
হ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি।
একটু কাশি দিবেন। আর আমার বউরে বাপি ডাকবেন না, মা ডাকবেন।
হ্যাঁ, মা কেন রাখবো?
ভাবি ডাকলে সে মাইন্ড করে, ভাবি ডাকি মানুষ আজকাল ফরক ইয়ে করা শুরু করছে,
ও মা ডাকলে মনে করো উনি তো ফরক না, সন্তান মতন দেখবে।
সন্তানের মতো দেখবে।
ডাকলাম আপনার বউরে মা, কোনো অসুবিধা নেই, চাকরিটা তো বাঁচবো।
হ্যাঁ, ট্রাই করেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যান, আমি দেখতেছি। এ স্যার দেখছেন স্যারে? হ্যালো স্যার, জি স্যার, এই স্যার কিছু করেন না তো? আমি যে এলাকায় আসি সব চোর ফটাকা, এই 2 কিস্তি 3 কিস্তি ওয়ালারা যেটা দিছে সেটি সব পলাতক, এটি ধরে ধরে আমার ট্যাডি উঠাইতে স্যার। এখানে একটু দেরি হইতেছে স্যার। হ্যাঁ চাকরি থাকবে না স্যার, আমি আসতেছি স্যার, আমি একটা কিস্তি পাইছি ওইটা নিয়ে আসতেছি স্যার। দেখছেন?
যান আমার বোর কাছে যান, দেখেন আপনার চাকরিটা বাঁচে কিনা।
আচ্ছা ভালো কথা, আপনি কি আমার সাথে যাচ্ছেন না?
না, আমি গেলে ওর শক্তি বেড়ে যাবে, আপনারা ফিরাইতেও পারে।
মা গো কয় কি, তাহলে থাকেন, আপনি যাওয়ার দরকার নেই। আচ্ছা আমি গেলে তো পাবো না?
হ্যাঁ, গেলে পাবেন।
আল্লাহ আল্লাহ গো।
মা ডাকবেন, কেমন? আম্মা ডাকবেন আমার পরে।
ও হ্যাঁ আম্মা,
আল্লাহ আল্লাহ, একা পাবি না মায়ের খাবি আল্লাহ মাবুদে জানে। আমি এদিকে যাই।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছে? ভাবি আসসালামু আলাইকুম, আসেন
ওয়ালাইকুম আসসালাম।
আসেন। না আপনি ভাবি বললে কোনো সমস্যা নেই তো? না মানে আমাকে হারুন ভাইয়া বলছে আমি যদি আপনাকে ভাবি বলি আপনি নাকি রেগে যান, সেজন্য আমি আজকে থেকে আপনাকে ভাবি বলবো না। কারণ ভাবি বললে আপনি ভাবেন নাকি আমরা বা মানে আমি নাকি আপনার সাথে পরকীয়া প্রেম করতে আসি, এই করতে আসি, সেই করতে আসি। তাই আপনাকে আম্মা বলতে বলছে। আম্মা আপনি কেমন আছেন আম্মা?
ভালো।
আপনি তো ভালো থাকবেন, কিন্তু আমি তো ভালো নাই আম্মা।
কেন?
কারণ কেন বুঝেন না? এই যে আপনারা যখন আমাদের অফিসে যান, যখন আমাদের মাঠ কর্মীদের কাছে যান, যখন আপনাকে কিস্তির দরকার হয়, যখন আপনাদের টাকার দরকার হয়, হাতে পায়ে দইরা কাইন্দা কাইটা রাইন্দা বাইরা আপনারা আমাদের থেকে কিস্তিটা আনেন। প্রথমে 1-2 মাস ঠিক থাকে, তারপরের মাস থেকে যে আপনারা কাইতালিটা শুরু করেন, এই দুঃখে কষ্টে আমরা আপনাদের বাড়িতে আসতে আসতে দেখা গেল কি আমাদের বউ পুত্র পোলা পান সব না খেয়ে
আস্তে, আপনি কেন যাত্রাপালা শুরু করছেন?
মনে হইতে পারে আপনাদের।
না মানে যে ওষুধ কোম্পানির ক্যাম্পাস আরাইছেন, একতালে কথা কইতাছেন, পানি তো দুইটা রেহা, ওই দুই রেহা আমার জামাই প্রস্রাব করবার গেলে মুতের সাথে বাইসা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর সেই সামান্য রেহার নিগে দিনকে দিন আমার বাইতে হেন শরম করে না।
শরম আপনার নাই, আমার করে, কিন্তু আমি আইতে চাই না। আমার আইতে হয় অফিসিয়ালি ভাবে, আমাকে বাধ্যতামূলক, কারণ আমি যেই কোম্পানিতে চাকরি করি ওই কোম্পানির টাকা আমার পেটে যায়, আমার সন্তানের পেটে যায়, আমার বউর পেটে যায়।
চুপ থাকেন।
হ্যাঁ,
আমনের বোর বেড়ে, আমনের সন্তানের বেড়ে, আমনের বেড়ে যদি টেহা যায় জমি নাই বাইতে,
কে জমি বেচে কি আপনি টাকা দিতাম আমরা?
তাই তো দিয়া দেন।
আপনি তো ভালো
আমার জামাই দিব না, সময় হলে দিব নি। আমার জামাই টেহা আছে, কিন্তু আমার জামাইর কি একটা মনের ভিতরে মানে বুঝাইতে পারবো না, কারণ আমি আবার ইংলিশ কম বুঝি তো, আমার জামাই ওইটা ইংলিশে আমারে শিখাইছে।
কি
অতএব এই দুইটা রেহার নিগে এই বাইতে এন নাছে।
ওকে, আমি আইতে চাই না। আপনার আমি আম্মা ডাকছি, আপনার জামাই আমি আব্বা ডাকলাম, দয়া করে আমার চাকরিটা বাঁচান, আমরা কিস্তি দিয়া বিপদে পড়ে গেছি গা।
এ হুরির পুচু থাক, তোর নাকি এখন বালালে কথা কইছি তো তোর ভাল লাগে নাই, তোর গায়ে পড়ে অভ্যাস নারাই করার নে।
আচ্ছা চুপ থাকেন।
ক্যাম্পাসারের বাচ্চা জানি কোন কার ক্যাম্পাসারের নাগল কথা কস, দুইটা রেহা পাঁচটা নিগা বাইতে প্রত্যেক দিনই নারাই বাজাস।
আরে না রে বাজাই না।
এই তুই তো নারাই বাজাইতাছ, কি কয় রেহা পাস, কয় রেহা পাস?
কি
সামান্য 10,000 টাকা নিগা তুই বাইতা হোস, মান সম্মান নাই আঙ্গ।
কয়টা ভাই? আপনি 75,000 টাকা কিস্তি নিছেন, আপনি 3 কিস্তি দিছেন 15,000 টাকা, আমরা পাবো আচ্ছা আর 65, এবার 60,000 টাকা। এই 60,000 টাকা
ও মাত্র 60,000 টাকা নিগা বা করস। এই তোকে তো লজ্জা হওয়া উচিত যে সামান্য 60,000 টাকা, 60 লক্ষ না। আরে আমার বাপের বাড়িতে লক্ষ লক্ষ টাকার জমি, লক্ষ লক্ষ টাকার ধান সবজি পায়।
হুম
আমি যে বংশের মেয়ে, আমার বাপ ভাই যদি শুনে সামান্য এই 65,000 টাকা নিগে তুই বাইতে হ্যাঁ গো মেয়ের জামাই অপমান করস, তোরে শুলে চড়াবো শুলে।
আপনি এত লম্বা লম্বা ডায়লগ দিলেন, আপনার বাপ দাদা 14 গোষ্ঠীর কি আছে না আছে এটা আমার জানা লাভ নাই। আমাকে ব্যাংকের থেকে আছে কিস্তিতে টাকা আনছেন, এটা দয়া করে দেন। আর হারুন ভাই অনেক সময় কইছে, হারুন ভাই লোকের রাস্তা দেওয়া হয়েছে, মানে হারুন আব্বার সাথে আমার রাস্তা দেওয়া হয়েছে, কইছে তোমার আম্মার কাছে কিছু টাকা আছে এটা দিতে বলছে। এখন কিসে কিসে
এসব চা আমার টয়লেট ধরছে, হ্যাঁ পেটের মধ্যে কামড় দিছে, যা তুই, আমি টয়লেটে যাবো।
ও আপনি টয়লেটে যাবেন?
ও
আপনি যান। আপনি এই পর্যন্ত মেলাবার মেলাবার প্রায় 10 বারের মতন আপনি এরকম কইরা কইরা আমাকে ঘন্টার পর ঘন্টা এই বাথরুমের কথা কইয়া এইভাবে দাঁড় করে রাখছেন। আপনি বাথরুম শেষ হয় না আর আমিও যাইতে পারি না। আজকে আপনি থাকেন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, আমি তো প্ল্যান মাফিক আইছি। আপনি টেহা দিবেন না, কিচ্ছু যায় আসে না। আমি আজকে যে কাজটা করব ইতিহাস বেড়ে কিস্তিওয়ালারা এই স্বপ্নে চিন্তাও করতে পারবো না কি করছেন।
এই কি করে, কেন কি করে?
না কিছু না, তালা মারলাম আর কি, দরজা তো মারে খুলবো।
এই দরজা খুলেন। ও মা গো, কেন আছো গো, বাঁচাও, আমারে মাইরা লাইলো, ডাহাইতে ধরছে।
মাইরা লাগছে না কি?
আপনি এখনো যান নেই? টাকা দিছে?
না না দেয় না আব্বা,
টাকা দিছে?
তুমি আইছো, আমারে তালা দিছে।
কি সে কি ব্যাপার, আমরা আমার বড় বাথরুমে তালা দিলেন কেন?
কারণ আপনার বড় অনেক বড় বড় লম্বা লম্বা হেডা মার্কা কথা কইছেন।
কি কইছে?
আপনার হোর বাড়ি বলে টেহার অভাব নাই, আপনি বলে মানে টেহা বলে আপনি মুততে মুততে বাইরে বলে টেহা বাইরে, কিন্তু এই যে কিস্তির টেহাই দিতে পারেন না আপনারা।
হ্যাঁ,
এই যে নবাবী মার্কা কথাবার্তা বলছেন না, এই কারণ তালা মেরে রাখছে।
আরে দুর্গন্ধে মারা যাবে, এটা কি শুরু করছেন আপনি? আপনি ছায়া ছবি শুটিং ঘন্টা দেখছিলেন?
ছুটির ঘন্টা ছবি হ্যাঁ দেখছি,
মাস্টার সুমন বাথরুমে থেকে মারা গেছে লাস্টে।
হ্যাঁ ওটা তো প্রায় 30 দিনের মতন মধ্যে আসলে বাথরুম। হ্যাঁ
তা আপনি এখন এই যে ঢুকাইছেন দুর্গন্ধ, বাথরুম আজকে এক সপ্তাহ পরিষ্কার করে নাই, সুইপার আসে নাই, মারা যাবে তো।
অসুবিধা নাই, অসুবিধা নাই, এইটা মনে করেন না 30 ঘন্টা থাকলেও কিছু হইতো না।
ভাই আপনার চাবি দেন, আমি খুলি।
মাথা খারাপ?
তাইলে
হ্যাঁ আমার কিস্তিটা না লয়ে গেলে আমার চাকরি থাকবো? হ্যাঁ
কিস্তি টিয়া ভাই দিমো, কিছু দিমো আজকে, সাইরা দেন ভাই।
কিচ্ছু না, পুরাটা দিবেন কিস্তির টাকা, 6-10 হাজার টাকা, একটা টাকা কম লয়ে যেতাম না, 10,000ই।
10,000 দিতে হইব মিয়া, এইভাবে আটকায় টাকা নেন আপনারা।
হ্যাঁ
এই 10,000 আনছি আমি, ওই যে টিনের সালের টিন লাগামো দুই আন, এ টাকা আপনার দিয়ে লাইতে দন বরাবর 10,000 আছে।
ভাই যখন আপনারা আনেন না বাবা সোনা মানিক কইয়া, তখন আমরা কিছু দিয়ে দিই, যখন দেও না সময় আমরা আপনার গলায় ছুরি দেই, আপনার ফেলে ছুরি দেই, দুনিয়ার কথা কন না।
চাবি দেন, চাবি দেন, মরে যাইব।
আরে আমি খুললা দিব, আপনার খোলা লাগবো না। হ্যাঁ তালা তো আমার।
আসো আসো, ইসরে দুর্গন্ধ মরে গেছে রে।
তাইলে আমি গেলাম, আগামী কিস্তির টাকাটা রেডি রাখেন, আমি গেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাবা
তুমি এটাকে বাথরুমে ঢুকতে গেলে খান, তুমি আর সময় পাইলে না?
আরে বদ বেড়া জানি জায়গা, এই জন্য বাথরুমে ঢুকছিলাম।
হ্যাঁ এরকম করে করে বেটারে কদিন খেদাইছো আমি শুনছি না, বেটা আইলে বাথরুমে চলে যাও, আজকে তো ঠিকই ধরা খাইছো।
তো কার দোষ? কিস্তি টেহা থুয়া যাও না কে? গোলা মাইনা আমার উপরে ছুটপাট করো না, টেহা থুয়া যাহারো না তুমি, টেহা থুয়া গেলে তো আমি বেড়ারে দেই আরি।
এই জন্য 10,000 আসলে লয়ে গেছে গা।
ভালো হইছে।
আচ্ছা চলো ঘরে চলো, ভাত খামো। কই যাও বাথরুমে কিতে যাও এরকম না।
কিরে ভাতিজা, সেদিন গেছে তোকে টেয়ার বেজালটা মিটাই দিলাম, এটা কি পরে আর কিছু হয়েছে নি?
হ্যাঁ না না পরে আর কিছু নাই। আসলে বিষয়টা হলো কি, আমাদের ভিতরে একটা পেঁচ আছিল, হ্যাঁ, তবে 1000 টাকা দিয়া আপনি খুব ভালো করছেন, পেঁচটা একবারে মীমাংসা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মীমাংসা হয়েছে না? হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু একটা কথা খেয়াল রাখিস, কিস্তিওয়ালা আছে না, পাগলা কুত্তার মতো আঙুর খুঁজতেছে, শালায় শালায় কাতি মাসে কুত্তা হয়ে গেছে।
কি? হ্যাঁ আমি একটা কথা কই আপনারে, আমি একটা কথা কই, এই শালার ডিউটি হচ্ছে দিনের বেলা, রাতের বেলা কে লেয়ে খুঁজে মনে করছে কি রাতের বেলা তো সবাই বাড়িয়ে বাড়িয়ে থাকি, এখন তো সবাই ঘরেই থাকবো, হাতে নাতে ধরতে পারবো, টাকাগুলো নিতে পারবো।
আল্লাহর একবার চোর করে যদি পিড়াই তাহলে কেমন হবে?
একদম ভালো হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালে এবার দৌড় দিবেন, এটা মারবো, একদম এটা মারবো, আপনি কপাল ছাড়া
ওরে বাবা রে, এইটা করবেন কি? আপনি কি পাগল?
পাগল আপনারা বানাইছেন আমারে,
আপনি কোন দেন?
পাগল আমরা কেমনে বানাইলাম?
বোঝেন নাই?
না,
আচ্ছা ভাইজান, আপনি কিস্তি আনছেন কত টাকা?
আমার তো কিস্তি দিবার গেছিলাম 1 লাখ টাকা, কিন্তু আপনারা অফিসে আলাপ আলোচনা কইরা আমার কর্ম টর্ম দেখা কইলেন যে আপনারা 50,000 টাকা দেওয়া যাবো, পরে 50,000ই আনছি 5,000 টাকা জমা দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি 80,000 টাকার লেগে এই আবেদন করছিলাম, আমার দিছে 60,000 টাকা, একটা
আচ্ছা,
তো হেতারে তো ঠিকই 60,000 টাকা দিলেন, তা আমার 60,000 টাকা দিলে কি হতো?
গরুর টাকা।
50,000 টাকা দিছি। এই 50,000-এর মধ্যে আপনি কয়টা কিস্তি দিছেন?
কিস্তি মনে হয় 7টা না 8টা গেছে।
কারণ এক মিনিট, আপনার কিস্তি 7টা চাইছেন না?
হ্যাঁ
কিস্তি দিছেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কিস্তি দিছেন।
4টা কিস্তি?
হ্যাঁ, চারটা কিস্তি দিয়ে আপনি 7টা 8টা বানালেছেন।
আপনারা কি কইতেছেন? আমি তো 6-7টা কিস্তি আগে দিছি।
6-7 বার আমি আইছি দেখা, আপনি কিস্তি তো দূরে থাক, আপনি 6-7 বার আমি আইছি, আর আপনি 60,000 কিসের?
50টার উপর না স্যার কিস্তি আমার?
আচ্ছা, দুইটা কিস্তি দিচ্ছেন আপনি, দুই কিস্তি দিয়ে আপনি 50-60টা কেমনে কোন কোন হাতে কোন?
আমি মানুষ
ভাই রে, আপনারা আমার বাপ লাগেন, ধর্মের বাপ লাগেন ভাই। আমার এই যে আমি যে ব্যাংকে আছি, এই কিস্তিওয়ালা ব্যাংকের মধ্যে থেকে যে টাকাটা পাই, ওই টাকা দিয়ে আমার সংসার চলে। আজকে 2 মাসের বেতন পাই না, আপনি করে কিস্তি দিয়া আমি পাগল হয়ে গেছি গা।
শুনেন, কলের গান গাইলে গায়ে লাভ আছে কোনো? হ্যাঁ, আমরা টাকা দিলে তো আপনারা নিবেন, এই সপ্তাহে দিয়ে নেই পরের সপ্তাহে দিয়ে দিব, কিন্তু পাগলামি করলে হইব।
হুম হুম আরে ভাই, পাগল কেন হয়েছে জানেন?
কে?
আমার ডিউটি হচ্ছে দিনে 5টা, 9টা টু 5টা, আর সেই জায়গায় এখন বাজে রাত 8টা।
কারণ আপনারা কেউ কিস্তি পরিশোধ করেন না, উপর লেভেল থেকে চাপ আইছে, কালকে ম্যানেজার সাহেব আইবো ঢাকা থেকে আইসা, যখন আমি পরিপূর্ণভাবে আমি যদি কিস্তিটা তাদেরকে বোঝায় না দিতে পারি, এমনি তো 2 মাসের বেতন আটকেছে, উল্টা জায়গা জমি বেচা আপনারা যেটি নিছেন সেটিও আমার পরিশোধ করে দিতে হবে।
আপনাকে কিস্তির ঘর এটা হলো কুফা মার্কা, কুফা মার্কা।
কে?
আপনাকে টিয়ালে কোনো কামে গেছে নি, কোনো লাভ হয় নাই।
আচ্ছা, আপনার এনজিওটার নাম জানি কি আছিল?
হ্যাঁ,
আপনার এনজিওর নাম জানি কি আছিল?
বেকার যুবক সমাজ
এই বেকার যুবক সমাজের টিয়া নিয়ে কি হয়েছে জানেন? আমার আর বড় লস হয়েছে, সংসার আগুন জ্বলতেছে।
কি?
এই টিয়া হাতে আমি 3 কাঠ খেলছি।
আচ্ছা আচ্ছা বাস, এ কি করছেন না করছেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আনছেন গরুর কথা কয়ে আর আপনি আনছেন ঘর বানানোর লিগা, এটা আমার জানার দরকার নাই ভাই। এখন এখন এই মুহূর্তে আপনি টেহা যদি না দেন ভাই, নিজের মাথা নিজে ফাটালাম।
আপনি ফাটালান ভাই, আমি গরু টরু কিনতারি নাই, আমি টিয়া দিয়ে না।
বাস, যদি মাথা ফাটা হালাই মামলা কিন্তু আপনাকে দুজনের নামাইব।
হুদাই এরকম করেন না, আপনি যান, আপনি যান, আপনার কিস্তি আমরা পরিশোধ করব।
আচ্ছা আপনাকে এই এখানকার বাথরুমটা কোন দিকে?
বাথরুম এই যে এইদিকে, এইদিকে।
এদিকে। আচ্ছা না কিছু নেই, টুলেন আমার একটু বাথরুমে।
বাথরুমটা কি করবেন? আপনার তো মনে হচ্ছে চরিত্র দোষ আছে, আপনি বাথরুম খুঁজতেছেন।
আহারে বাবারে, এত ফেসেন না কথা না,
যান আগলে আগিয়ে আহেন। এই চল রে, আয় আয়।
আরে
জান কই
কি হয়েছে?
কি করতেছেন? আরে
দুইটারে বাথরুমে নিয়ে তালা মাইরা তারপর কিস্তিটা উসুল করে।
হায় হায়,
ও না রে, আরে ও আল্লাহ, হালা ফুট না না, হালা করে হালা বুইরা আমার আত্মার খাওয়া হয়েছে রে কামড়ায়া পামো না তোকে কিডনি ব্যস্ত হইলো, আমি কিস্তিটা উসুল করলাম হালার মতো। ও বা গো, জ্বালা হালাইছে রে, জ্বালা হালাইছে। ওরে হালার মতো কি কামড়টা দিছে দেখছো, গন্ধ, দুইটার গন্ধ মুখের মধ্যে মনে হয় দাঁত মাজে না 40 বছর। আমি কি লাউড করে ডাকবো না আস্তে ডাকবো? যদি লাউড করে ডাকি তাহলে তো পলাইবো। আস্তে রোমান্টিক মোডে সুন্দর করে নরম মনে যদি ডাক দিই আমার মনে আয়া পড়তে পারে। উর্মি ভাবি কি বাড়িতে আছেন? উর্মি ভাবি?
কেডা
আমি
কেডা যেন নেসে নেসে না লাগে, চিনতে পারতেছি না কে।
না, আমি আসি আপনার এখানে প্রত্যেক মাসে 2-3 বার করে আসা হয়, এখনো আসি। আমি দিনে আসতাম, এখন রাত করে আসছি।
আপনি কি ডিশ লাইনের মানুষ? ডিশ লাইনে টাহা নিতে আইছেন?
জি না, আমি কিস্তিওয়ালা মানুষ। আমি বেকার সমাজ যে কিস্তি সমিতি আছে সেখান থেকে আপনারা কিস্তি এনেছিলেন, আপনি এনেছিলেন আপনার জামাইয়ের জন্য আজ থেকে 8 মাস আগে।
কেডা আনছে কিস্তি? কবে আনছিলাম দাদু?
8 মাস আগে আনছিলেন, আপনার স্যার কিস্তি দিছেন, আনছিলেন 1 লক্ষ টাকা, 20,000 টাকা পরিশোধ করছেন, 80,000 টাকা রয়েছে।
ওইসকে দাদু, রাইত হইলে মোর অত কিছু মনে থাকে না, সব কিছু ভুলিয়ে যাই, সব কিছু আন্দার আন্দার দেখায়, কিছুই দেখতেছি না, ঝাপসা দেখতেছি। মুই বলতে চেনে কেউ একজন আছে, তাই কেডা আছে এইটা মুই চিনতে পারতে আছি না,
এটা তো স্বাভাবিক কথা, এটা তো না চেনারই কথা, না বোঝারই কথা। দিনে আসলে আপনি কানে শোনেন না, রাইতে আসলে আপনি চোখে দেখেন না, আবার কয়দিন পরে দেখা যাবে আপনি পৃথিবীতেই নাই। তো যাই হোক, আপনি সবই দেখতেছেন, সবই বুঝতেছেন, আপনার চোখে মুখে সবকিছু কয়ে দিতেছে। এখন আফা, আপনার কাছে আসছি বিনয় অনুরোধ নিয়ে, আমার চাকরিটা বাঁচানোর জন্য আমি আসছি। আমি রাত করে কখনো আসি না, কেন আসছি বলছেন? সারা দিন যত কলাক মানুষ আছে যারা আমাদের এখান থেকে কিস্তি নিয়েছে, পাগলা কুত্তার মতন থাকে দৌড়াইতে দৌড়াইতে আমার এই অবস্থা হয়েছে। এখন পর্যন্ত একটা দানা পানি মুখে দেয় নাই। আমার বাচ্চারা না খেয়ে রয়েছে, আমার বউটা হুগায় গেছে গা, আমার ছোট পোলার ডায়রিয়া, আমার বউর তো ম্যালেরিয়া হয়ে গেছে গা।
কারণ পানি বেরিয়েতেছে না।
আপনি ওই কষ্ট করে পানি বের করার দরকার নাই।
ভাই আপনার কথা শুনিয়া মুই ইমোশনাল হয়ে গেছি, মোর বুকের ভিতরটা ফাইট দিয়ে চৌচির হয়ে যেতে আছে। কিন্তু ভাই আপনার লগে মুই কিছুই হরতে পারবো না, কারণ মোর মনে পড়ছে যে আপনার দাদা মুই 1 লক্ষ টাকা কিস্তি আনছিলাম, 20,000 টাকা পরিশোধ করছি।
হ্যাঁ,
এন ঘটনা হইলে কি দাদা, ওই বাকি যে 80,000 টাকা আছে সেইটা দেবো আনে।
হুম হুম,
মোর জামাই তো বিদেশ চলে গেছে, এখন বিদেশ থেকে টাকাটো হ্যাঁ পাঠাই নাই, পাঠাইলে এরপর মুই এনে আপনার 80,000 টাকা কিস্তি দিয়ে দেবো। আল্লাহর রাস্তায় মাফ করে দেন।
আপনার বাথরুমটা কোন দিকে?
বা বাথরুম কে বাথরুমে যাইবে
না আপনি ঢুকবেন, আমি আপনার লগে বাথরুমে যাবো।
কে? মোর তো বাথরুমের ব্যাগ পাই নাই, আর মুই তো ডরাইও না যে মুই বাথরুমের ভিতর ঢুকবো আর আপনি বাইরে খাড়াই থাকবেন।
না আপনার ডরার নাই, আমি ডরায় ডরায় কইতেছি আপনার কাছে। আমি দেখছি যে সোজা করে যখন ঘি উঠবো না, আপনার বাথরুমে নিয়ে যাওয়ার পর ঘিটা উঠা মনে।
মাউগার পর মাউগা, কোন দিক দিয়ে ইঙ্গিত করছো?
কি
আয় হালার পালা, সাহস তো কম না।
কিসের?
তুই কি মনে করছো মুই কিছু বুঝি না?
হ্যাঁ
মুই কি বলদ? মোর জামাই বিদেশ থাকে দেখে তুমি ভাবছো বাথরুমে ঢুকাইয়া কামটা চালাই দেবা না?
হ্যাঁ,
হ্যাঁ, তোরে আজকে খাইছি রে মাউগা।
আরে না, হুম, ও বাবা,
খারা স্যান্ডেল খুলে লই। এ খারা, এ খারা মাউগার পর মাউগা, তোরে আজকে খাইছি।
ও মা,
এ কিস্তি নিবি না? এ খারা, খারা কইতেছি।
ও মা গো,
এ খারা, এ মাউগা খারা, এ হালার পালা খারা, খারা কইতেছি। এ খাইছি তোরে।
আল্লাহ আল্লাহ রে আল্লাহ। এই যে বিভিন্ন এনজিও কোম্পানিগুলো আছে যারা কিস্তিতে টেহা দেয় মানুষের, যারা মাঠ পর্যায়ে চাকরি করে, হ্যাঁ গো যে কি অবস্থায় কিস্তি উড়াইতে যাইয়া একটা হারে হারে টের পাইছি। এখন আমার যেটা করা উচিত, বাইক যাবো, বউ ফোলাবেন না গ্রামে যাবো, যাইয়া জায়গা জমি যা আছে বেচা আমি এনজিওর টেহা পরিশোধ করে দেবো। আর মানুষের পিছনে দৌড়ে তাতাম না। আমার শখ পিঠটা গেছে গা, রিক্সা চলায় খামো, কিন্তু কিস্তিওয়ালাকে পিছনে দৌড়াবো না।